বাংলাদেশ জমাত ইসলামী সহ সমমানা আটটি দলের পাঁচ দফা দাবি অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করা এবং জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের দাবিতে আজকে প্রধান উপদেষ্টা বরাবর যে স্মারকলিপি পেশের কর্মসূচি ঐতিহাসিক পল্টন মোড় থেকে সকল দল একসাথে সেই অভিমুখে আমাদের যাত্রা শুরু হবে জুলাই সনদের আদেশ এবং গণভোট যদি না দেওয়া হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের এটি হবে সবচাইতে আত্মঘাতী সিদ্ধান্ত এই নভেম্বরের ভিতরে গণভোট দিয়ে আইনি ভিত্তি দেওয়ার জন্য দাবি জানায় আমরা সরকারকে বলবো আপনারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুন নভেম্বরে গণভোট দেন এবং জুলাই জুলাইসনেদের আইন জন্য আদেশ প্রদান করুন যদি গভর্নমেন্ট এবং পরবর্তী সময় সরকার হবে তাদের নৈতিক দায়িত্ব হচ্ছে এই রক্তের সাথে সম্মান প্রদর্শন করা বিশ্বাস ঘাতার করা কোনো বললে আবে তো ভালো 好好 জাতির কাছে মজা করতে হবে টেলিভিশনে যে আমার দল কোথায় কোন কেন্দ্র দখল করিবে না যদি করে তাহলে সেই আসনে নির্বাচন ক্যান্সেল হবে আমি সেটা মেনে নেব সকল দল এই কথা টেলিভিশনে বলবে আর প্রশ্ন বলবেন যেখানে নির্বাচন সুস্থ হবে না সেই রকম যদি একাধিক আসা হয় তাহলে আমি এই নির্বাচন গোটা নির্বাচনকে ভণ্ডুল করে দেব বাতিল করা যাব নতুন নির্বাচন এই কথা हाँ घाड़े सब दिए ना था। ए भाई साहब तैयारी के

বাংলাদেশ মাটিতে হতে দেয়া হবে না হবে না আপনারা ফাইন সাইটকে বলেছি যদি এইবার আপনারা যেটা সুস্থ অব গ্রন্থকে নিপতন দিতে না পারেন তাহলে কিন্তু গণকুতান ব্যক্ত হবে আর গণকুতান ব্যক্ত হইয়াই কিন্তু একটা গণবিদ্রাবের সূচনা হবে ঠিক রাজপথে থেকে অতীতে যে আমরা দাবি আদায় করেছিলাম আগামী দিনে আমরা আমাদের দাবি আদায় করে ছাড়ব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা এই জুলাই সনদকে আইনি ভিত্তি না পর্যন্ত রাজপথ আমরা ছাড়বো না আগামী দিনে আমরা আর কোন ফ্যাসিবাদ দেখতে চাই না আমরা কোন ফ্যাসিস দেখতে চাই না আগামী দিনে কোন ব্যর্থ রাষ্ট্র দেখতে চাই না আগামী দিনে আমরা কোন দলীয় সংবিধান দেখতে চাই না বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ

দেশবাসীকে সাথে নিয়ে আমরা এই গণভোট আগে চাই এবং নভেম্বরের মধ্যে চাই যাতে করে জুলাই সনদের আইনগত ভিত্তি যখন হবে আমরা তখন সোনার দেশ আমাদের মতো করে গড়তে চেষ্টা করব ইনশাআল্লাহ আপনারা যদি মনে করেন আপনারা দশ থেকে আবার খাবেন এই চিন্তা নিয়ে বসে থাকেন তাহলে মনে রাখবেন ইউনিভার্সিটিতে যেভাবে লাল কার্ড দেখিয়েছেন সারা দেশে আপনাদেরকে সেভাবেই জনগণ নাটকার দেখাবে ইনশাল্লাহ সুতরাং আমরা আগামী দিনে কোন ধরনের ফেজিস্ট আমরা বরদাস্ত করব না সাপ্তাহিক উপদেষ্টা বৈশ্বিক মিটিং চলছে সেখান থেকে সিদ্ধান্ত নিয়ে মাননীয় শিল্প উপদেষ্টা এসে সকলে গ্রহণ করেছেন পল্টন মোড়ের ঐতিহাসিক সমাবেশ থেকে নেতৃবৃন্দ যে বক্তব্য দিয়েছেন সেটাও ওনাকে জানিয়েছি যে আমরা সবাই প্রস্তুত আছি এখন রাজনৈতিক দলের এই আলোচনায় আপনাদের সহযোগিতা প্রয়োজন এবং আমরা পরিষ্কার করে বলছি জুলাই সনদ বাস্তবানের আদেশ অবিলম্বে জারি করতে হবে এবং জাতীয় নির্বাচনের আগে গণভোটের তারিখ ঘোষণা করতে হবে তারপর জাতীয় নির্বাচন হবে